আমার নাম সাজেদা আজিম রিদম, আর আমি ঢাকায় থাকি বর্তমানে, দেশের বাইরেও থাকি। কিন্তু আমার দুই হাঁটুতেই অনেক সমস্যা ছিল, আমি হাঁটতে পারতাম না, খুব কষ্ট হতো, সিঁড়ি ওঠা নামা, হাঁটা চলা সব নিয়ে খুব কষ্ট হতো আমার। তারপরে আমি আমি ডক্টর এম আলীর কাছে আসছি, ওনার কাছে আমি দুই পায়ে দুটোটাই টোটাল নি রিপ্লেসমেন্ট করলাম। করার পরে এখন আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। হাঁটা চলা অনেকটা নর্মাল হয়ে গেছে, দেশ বিদেশেও ঘুরে আসছি। আমি ডক্টর এম আলীর কাছে চিকিৎসা নিয়েছি, ওনার নাম অনেক শুনেছি, আমি শুনে ওনার কাছে আসলাম এবং আমি ওনাকে, ডক্টর এম আলীকে এবং ওনার সমস্ত টিমকে আমার আমাদের দিক দিয়ে, আমি এবং আমার মেয়ে সাদিয়া, আমাদের দিক দিয়ে অনেক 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 ধন্যবাদ। We are thankful to him. আর আজকে ওনার জন্য এবং ওনার টিমের জন্য আমি আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে আছি।